মাথাভাঙ্গার বিজেপি বিধায়ক সুশীল বর্মনের কাছে কাজের হিসেব চেয়ে তার বাড়ি ঘেরাওয়ের ডাক দিলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক।
আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহ সুশীল বর্মনকে জবাব দিতে হবে। মাথাভাঙা দুই নং ব্লক, মাথাভাঙা এক নং ব্লক, মাথাভাঙা শহরে কি কাজ করেছেন খতিয়ান চাইতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সুশীল বর্মনের বাড়িতে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে আমরা গিয়ে উপস্থিত হব এবং আমি নিজে সেই আন্দোলনে উপস্থিত থাকবো। আপনারা প্রস্তুত? সুশীল বর্মনের বাড়ি লতা আমরা গর্বের সাথে বলতে পারি, ঘোকসাডাঙ্গা অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান আর বিজেপির ঘর করে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসেছেন। আমরা বলতে পারি যে ফুলবাড়ি অঞ্চল সব থেকে বেশি ভোটে আমরা হেরেছি। গত লোকসভা নির্বাচনে প্রায় তেত্রিশশো ভোটে যে ফুলবাড়ি অঞ্চল আমরা হেরেছি, তার গ্রাম পঞ্চায়েতের প্রধান আজকে আর বিজেপি করে না, তৃণমূল কংগ্রেসের মঞ্চে দাঁড়িয়ে থাকেন। আমরা বলতে পারি যে পাড়াডুবি অঞ্চল বিজেপি দখল নিয়েছিল, সেখানে উপপ্রধানকে দায়িত্ব দিয়েছি, উপপ্রধান সেখানে অঞ্চল পরিচালনা করছে, আর তারা বিজেপির ঘর করে না। আমরা বড় শোলমারি অঞ্চল উপপ্রধানকে দলে যোগদান করিয়েছি, সাত দিনের সময়সীমা বড় শোলমারির প্রধান তৃণমূল কংগ্রেসে যোগদান না করলে ওখানকার উপপ্রধানকে দায়িত্ব দিতে হবে, জেলা প্রশাসনের কাছে দাবি থাকলো। যে পাড়াডুবি অঞ্চলে যেভাবে উপপ্রধানকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই একইভাবে বড় শোলমারি অঞ্চলে আমরা উপপ্রধানকে দায়িত্ব দিয়ে কাজ করব। আপনাদের মনে রাখতে হবে, আপনাদের মনে রাখতে হবে যে বুথকে শক্তিশালী করবেন বুথের কর্মীরা, যারা আজকে মাঠ ভরিয়েছেন, বুথের সভাপতি, তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, যারা বুথে লড়াই করেন, আপনারাই আমাদের মূল স্তম্ভ এবং হৃৎপিণ্ড মেরুদণ্ড। আপনাদের প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে মনে রাখতে হবে, ভোটের সময় মাত্র এক বছর। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে পড়ে গেলাম, দেখতে দেখতে সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, এখানে সুশীল জয়ী হয়েছে। তৃণমূল কংগ্রেস কর্মীরা মাঠ থেকে শপথ নিয়ে যাবেন, আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহ সুশীল বর্মনকে জবাব দিতে হবে। মাথাভাঙা দুই নং ব্লক, মাথাভাঙা এক নং ব্লক, মাথাভাঙা শহরে কি কাজ করেছেন খতিয়ান চাইতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সুশীল বর্মনের বাড়িতে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে আমরা গিয়ে উপস্থিত হব এবং আমি নিজে সেই আন্দোলনে উপস্থিত থাকবো। আপনারা প্রস্তুত? সুশীল বর্মনের বাড়ি।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.